হ্যালো নমস্কার এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, সেটা হলো ছানার জিলেপি। ছানার জিলেপি সবারই পছন্দ। চলুন শুরু করা যাক। প্রথমেই 1 লিটার মতো দুধ নিয়ে সেটা 3-4 মিনিট ফুটিয়ে নিয়ে অল্প অল্প করে ভিনেগার অ্যাড করে দেব। তবে ভিনেগার ডিরেক্টলি দেওয়া যাবে না, আলাদা একটা পাত্রে ভিনেগার 3 চামচ আর জল 3 চামচ দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়ে আস্তে আস্তে দুধের মধ্যে এটা দিতে হবে আর মিক্স করতে থাকতে হবে। সম্পূর্ণটা একবারে দেওয়া যাবে না, আস্তে আস্তে অ্যাড করব। দেখুন ছানা কিন্তু একদম কেটে গেছে দুধ থেকে। এখন এটা আলাদা করে নিতে হবে। পরিষ্কার একটা কাপড় নিয়ে তার মধ্যে ছানাগুলোকে দিয়ে খুব ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। ছানাটা কাপড়ে ঝুলিয়ে রাখলে জলটা এমনিতেই ঝরে যাবে। পর আলাদা একটা পাত্রে নিয়ে সেটাকে খুব ভালো করে মথে নিতে হবে। তবে মথে নেওয়ার জন্য সাইডে 2 চামচ ময়দা, 1 চামচ চালের গুঁড়া আর 1 চিমটি বেকিং সোডা নিতে হবে। নিয়ে এগুলো খুব ভালো করে মিক্স করে নিব। তবে এর মধ্যে 1/4 চামচ পরিমাণ এলাচের গুঁড়া অ্যাড করে দেব। এলাচের গুঁড়া দিলে গন্ধটা কিন্তু খুব ভালো লাগে, এই জন্য সব কিছু খুব ভালো করে মিক্স করে নিব এলাচের গুঁড়োর সাথে। এখন এটার মধ্যে 1 চামচ পরিমাণ ঘি অ্যাড করে দেব। ঘিটা অবশ্যই ব্যবহার করবেন। খুব ভালো করে এই মিক্সচারটা ছানার সাথে মেখে নিতে হবে। ছানাটা যত ভালো করে মেখে নেবেন ততটাই কিন্তু নরম হবে। বেশ কিছুক্ষণ ধরে এটা মধ্যে রাখলে দেখবেন এরকম থাল থেকে উঠে আসছে। তখন এরকম চেপে চেপে এটাকে আরেকটু মেখে নিতে হবে। যত বেশি এটাকে মেখে নেবেন তত বেশি নরম হবে। তাই চেষ্টা করবেন একটু সময় নিয়ে এটা বানানোর জন্য, শেপ দেওয়ার জন্য এরকম লম্বা লম্বা করে কেটে নেব। লম্বা লম্বা করে কেটে নিয়ে এটা এক মাথা গোল করে অন্য মাথা থেকে আস্তে আস্তে ঘুরিয়ে এরকম করে জিলাপির শেপ দিয়ে এভাবেই সবগুলো করে নিচ্ছি। আমি আরও একটা এখানে দেখিয়ে দিচ্ছি। দেখুন এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এরকম করে ছানার জিলাপিটা তৈরি করে ফেলবেন। আপনারা চাইলে কাপড়ও ব্যবহার করতে পারেন, অনেকে কাপড় দিয়েও এটা তৈরি করে থাকে। তবে যেটা আপনাদের কাছে সহজ মনে হয় সেভাবে করবেন। আমি এখানে হাত দিয়েই করেছি। এখন এভাবে সবগুলো শেপ দিয়ে এরকম করে জিলাপিগুলো তৈরি করে নিচ্ছি। এখন চলে যাব এটার সিরকা বানানোর জন্য। এটার জন্য কড়াইতে 2 কাপ পরিমাণ চিনি দিয়ে প্রায় 3 কাপ পরিমাণ জল দিয়ে খুব ভালো করে জাল। এটার মধ্যে দুটো এলাচ ফেলে দিয়ে দেব, এতে গন্ধটাও খুব ভালো আসবে। এখন এটা জ্বালিয়ে যতক্ষণ না পর্যন্ত বয়েলিং হচ্ছে ততক্ষণ পর্যন্ত জ্বালাতে থাকবো।
যখন বয়েলটা চলে আসবে তখন একটু স্টিকি স্টিকি ভাব হলে তখন এটাকে বন্ধ করে দেব। চিনিটা ভালো করে গুলে গেলে এটার মধ্যে 1 চামচ ঘি অ্যাড করে দিচ্ছি। তারপর এটা খুব ভালো করে নেড়ে নিচ্ছি। তবে দেখবেন খুব বেশি স্টিকি যেন না হয়, আবার অনেক বেশি পাতলাও যেন না হয়ে যায়। এখন এগুলো ভাজি করে নেব রেড ব্রাউন হওয়া পর্যন্ত। প্রথমে কড়াইতে তেল দিলে সেটা হালকা গরম হলেই তখন এটা দিয়ে দিতে হবে, তাহলে খুব ভালো করে ভেতরটাও ভাজি হয়ে যায়। সবগুলো আস্তে আস্তে কড়াইতে ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আস্তে আস্তে জালটা বেড়ে যাচ্ছে আর এখানে ভাজি হওয়া শুরু হয়ে যাচ্ছে। সবগুলো একসাথে দেওয়ার পরে কিছুক্ষণ রেখে দিতে হবে। সাথে সাথে উল্টে দিতে গেলে অনেক সময় জিলাপিগুলো ভেঙে যেতে পারে, যেহেতু ভালো করে ভাজি করা হবে না সেজন্য একটু পর এটাকে আস্তে আস্তে উল্টে দেব। এখন খুব ভালো করে ভাজি করে নেব লাল খয়েরি হওয়া পর্যন্ত। দেখুন আস্তে আস্তে এগুলোর কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দুই পাশটাই খুব ভালো করে ভাজি করে নিতে হবে। যতটা ভাজি করা হবে দেখবেন জিলাপিগুলো আস্তে আস্তে ফুলে যাবে। তবে এখন যতটা ফুলবে চিনি শিরার মধ্যে দিলে কিন্তু আরও বেশি ফুলবে। মানে এরকম কালার চলে আসলে এখন চিনি শিরার মধ্যে এগুলোকে ছেড়ে দিচ্ছি। সবগুলোই উল্টে পাল্টে শিরার মধ্যে মিক্স করে নিচ্ছি। মিক্স করার পর এগুলো সব ঢেকে দেব কিছুক্ষণ রেস্টে। কিছুক্ষণ পর ঢাকনা তুলে দেখুন একদম রেডি আমাদের ছানার জিলাপি। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর দেখুন আমি কেটে দেখাচ্ছি, এটা যতটা নরম খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয়েছে। এটা খুবই সফট আর খুবই ইয়ামি। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। বাসায় ট্রাই করলে অবশ্যই জানাবেন। Thank you.